আপনার স্কিনকে দাগমুক্ত এবং উজ্জ্বল করার জন্য আপনি হয়তো অনেক কিছু ট্রাই করেছেন, কোনো কিছুতেই যদি কাজ না হয়ে থাকে তাহলে আমার ঘরোয়াভাবে তৈরি করা এই অ্যালোভেরা জেল দিয়ে আপনার স্কিনের দাগও দূর হবে আর উজ্জ্বলতাও ফিরে আসবে। মার্কেটেও অনেক ব্র্যান্ডের অ্যালোভেরা জেল কিনে পাওয়া যায় যেগুলোতে কেমিক্যাল থাকে যা ত্বকের জন্য ক্ষতিকর। তাহলে চলুন দেখে নেই কিভাবে ঘরোয়াভাবে অ্যালোভেরা জেল তৈরি করবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অ্যালোভেরা জেল তৈরি করার জন্য আমার ছাদের গাছে অ্যালোভেরা ছিল, সেখান থেকে আমি অ্যালোভেরা কেটে নিয়েছি। অ্যালোভেরাগুলোকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন অ্যালোভেরা থেকে আমি অ্যালোভেরার জেল বের করে নিব। অ্যালোভেরার মুখের অংশে যে হলুদ আঠা থাকে সেজন্য আমি মুখের কিছুটা অংশ কেটে ফেলে দিলাম আর আগার দিকে সরু অংশটা কেটে নিলাম। এবার মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিলাম। সবগুলো অ্যালোভেরার আগার অংশ আর হলুদ রসালা অংশটুকু কেটে নিলাম। অ্যালোভেরাগুলো আবারও ভালো করে পরিষ্কার করে নিলাম। অ্যালোভেরা থেকে জেল বের করার জন্য প্রথমে দুই পাশের কাঁটাযুক্ত অংশগুলো কেটে নিলাম, তারপর উপর থেকে এক অংশ কেটে নিলাম। সবগুলো অ্যালোভেরা আমি এইভাবেই কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেল আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেল ছাড়িয়ে নিয়েছি। এই পরিমাণ আমার অ্যালোভেরা জেল হয়েছে। এবার এটাকে ব্লেন্ড করতে হবে। অ্যালোভেরা জেলগুলোকে আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। ব্লেন্ড করার পর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা বাটিতে নিয়ে নিলাম। আমার এই ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই অ্যালোভেরা জেল যদি আপনি বাসায় বানিয়ে থাকেন তাহলে ব্যবহারের পর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন ছিল আমার এই অ্যালোভেরা জেল। ব্লেন্ড করা অ্যালোভেরা জেলের মধ্যে আমি দুইটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম, হাফ চামচ গ্লিসারিন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলাপ জল। একটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিলাম। অ্যালোভেরা জেল সংরক্ষণ করার জন্য আমি একটা কাচের বয়েম আর ক্রিমের কৌটা ব্যবহার করেছি। এবার নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। ফিরে এসেছি 3 ঘন্টা পর, একদম অ্যালোভেরা জেল তৈরি হয়ে গিয়েছে। নর্মাল ফ্রিজে রেখে এই অ্যালোভেরা জেল আপনারা কয়েক মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে হাতে একটু মেখে দেখাচ্ছি, দেওয়ার পরই স্কিনটা একদম সফট হয়ে যায়। আশা করছি ভিডিও ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।